নানা ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে নওগাঁয় সমতলের বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষের প্রধান ধর্মীয় অনুষ্ঠান কারাম উৎসব পালিত হয়েছে। গত সোমবার বিকেলে মহাদেবপুর উপজেলার ঐতিহ্যবাহী নাটশাল খেলার মাঠ ঢোল আর মাদলের বাদ্যের তালে তালে নাচে গানে মেতে উঠেছিলেন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের তরুণ তরুণী, যুবক যুবতী সহ বিভিন্ন বয়সের মানুষ। জাতীয় আদিবাসী পরিষদ নওগাঁ জেলা প্রতি বছরের মতো এই কারাম উৎসবের আয়োজন করে। উৎসবকে ঘিরে মহাদেবপুর নাটশাল মাঠ ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মহা মিলন মেলায় পরিণত হয়। লাল আর হলুদ রঙের শাড়ি, খোপায় বিভিন্ন বর্ণের ফুল গুঁজে রঙিন সাজে সজ্জিত হয়ে ঢোল, মাদল আর মন্দিরার তালে তালে নিজস্ব ভাষায় গাওয়া গান আর ছন্দময় নাচে তরুণ তরুণী, আবাল বৃদ্ধ সব বয়সের নারী পুরুষ অংশ নিয়ে তুলে ধরেন নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য। কারাম নামের এক প্রজাতির গাছের ডালকে পূজা করাকে কেন্দ্র করে এই উৎসব পালিত হয়ে থাকে। ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে ধান রোপণের পর ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে ধর্মীয় আচার হিসেবে এই উৎসব পালন করে আসছেন। তারা এই পূজা করার মাধ্যমে প্রকৃতির বন্দনা করে থাকে। নওগাঁ জেলার মহাদেবপুর, সাপাহার, পোরশা, ধামইরহাট, নিয়ামতপুর, বদলগাছি উপজেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট ও দিনাজপুর জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন।